অসহায় ইতিম মরিয়মের বিয়ে ঠিক হয়। কোনো কিছু ব্যবস্থা করতে পারছিলেন না অসহায় মা। বিস্তারিত জানার পর পোস্ট করলে সাতান্ন হাজার টাকার ব্যবস্থা হয়। শুরু হলো বিয়ের কেনাকাটা। পোশাকের দোকানে গিয়ে একে একে সব কিছু পছন্দ করে মেয়ের মায়ের সাথে স্থানীয় স্বেচ্ছাসেবী জাকিরুল ভাই সাথে গিয়ে সব ধরনের কাপড় কেনা হলো। পাশাপাশি একটা সুন্দর দেখে বিছানার চাদর কেনাকাটা করে সবশেষ বিল এসেছে তিন হাজার টাকা। সবাই মিলে চলে আসলো ফার্নিচারের দোকানে। সেখানে বেশ কিছু খাট দেখার পর মরিয়মের মা নিজে কিন্তু সব কিছু পছন্দ করে কেনাকাটা করছে। একটা খাট এবং ভাত তরকারি সহ অন্যান্য জিনিসপাতি রাখার জন্য একটা র্যাক কেনা হলো। আলনা সহ যা যা প্রয়োজনীয় ফার্নিচার লাগে সব ফার্নিচার কেনাকাটা করে। সত্যি মরিয়মের মা ভাবতে পারে নাই এত দ্রুত তাদের সব কিছু ব্যবস্থা হবে, এত সুন্দর আয়োজন হবে মেয়ের বিয়েতে। সব ফার্নিচার কেনাকাটা করে মোট বিল এসেছে ষোলো হাজার টাকা। এরপর বাড়ি নেওয়ার উদ্দেশ্যে তোলা হচ্ছে গাড়িতে। ষোলো হাজার পাঁচশো টাকার গহনাও কেনা হয়েছে। এরপর ল্যাপ তোষকের দোকানে গিয়ে একটা ল্যাপ, একটা তোষক, দুটা বালিশ, একটা কোল বালিশ, মোট বিল হলো তিন হাজার টাকা। এরপর চাল, ডাল, তেল সহ যা যা নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী সব কিছু কেনাকাটা করা হলো। শুরু হলো বিয়ের আয়োজন। একে একে সব কিছুই রান্না হচ্ছে, অন্যরকম একটা বিয়ে হচ্ছে। সবাই আজ খুশি। সত্যি অসহায় ইতিম মরিয়মের আজ রাজকীয় বিয়ের আয়োজন চলছে। এর মধ্যে বরযাত্রী চলে আসলো। সবাই মিলে কিন্তু গ্রামীণ বিয়ে অন্যরকম আনন্দ মেতে উঠেছে সবাই। বিয়ে আসার পর বরযাত্রীকে শরবত পান, মিষ্টি সহ যা যা যে যে নিয়মে বরযাত্রীকে আপ্যায়ন করা হয় সেগুলো কিন্তু করানো হচ্ছে এবং সবাই আজ অন্যরকম একটা খুশিতে আছে। এরপর বরযাত্রী খাবার পালা। যতটুকু সাধ্য ছিল তার মধ্যে আমরা চেষ্টা করেছি সব আয়োজন করার। যদি খুব ছোট্ট পরিসরে ছিল আয়োজনটা, তারপরে আলহামদুলিল্লাহ সবার সার্বিক সহযোগিতায় খুব সুন্দর হয়েছে। জামালপুর জেলা ইসলামপুর উপজেলার অসহায় মরিয়মের বাড়ি। আমার পক্ষ থেকে স্থানীয় স্বেচ্ছাসেবী জাকিরুল ভাই সর্বোচ্চ চেষ্টা করেছে সব কিছু ভালোভাবে সম্পন্ন করার জন্য। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা তার প্রতি, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সমস্ত ভাই বোন যারা তার পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। সবাই দোয়া করবেন মরিয়ম দম্পতির জন্য, তারা যেন সুখী এবং ভালোভাবে সংসার করতে পারে।